আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? যে যেখানে আছেন, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাই, সকলকে আমি আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের প্রতি দোয়া রইল। আমার দোয়া করবেন আমাকেও। আপনারা আমার ভিডিও দেখতেছেন, যে যেখানে আছেন দেশে এবং বিদেশে, তো আমার গল্পগুলো যদি ভালো লাগে আপনাদের, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং কোনো কিছু প্রশ্ন করার থাকলে সেটা প্রশ্ন করবেন, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা চিনেন আমাকে, তো আপনারা কেমন আছেন? আপনাদের প্রতি দোয়া রইল, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমাকেও দোয়া করবেন। তো আজকে একটা পাখির কথা বলবো একটা। তো প্রত্যেকটি এর মধ্যে রাজা থাকে, রাজা বাদশা থাকে, ঠিক পাখিদের মধ্যেও রাজা আছে। একদিন পাখিদের সুন্দরের প্রতিযোগিতা হয়। সুন্দরের প্রতিযোগিতা যখন হয়, বিভিন্ন পাখি গেল, তো ওখানে মেন রাজা হইল ভিংরাজ, যে অনেকটা ছোট আছে আর একটা বড় আছে, লেজগুলো লম্বা লম্বা করে কালো। তো ওদের সাথে আবার শিলরাও পারে না, এবং পশুরাও পারে না। ওরা যারে দেখতে পারে না, উড়ে উড়ে ওরা ঠোকরায় এবং কামড়ায়। তো ওরা আবার বাসাও খুব ওরা পারে, যে কোনো বাসা যদি ওদেরকে কোনো মানব জাতিরা যদি পালায়, বাসা সাংঘাতিক পারে। কিসের ময়না টয়না, কিসের শালিক ময়না টয়না, সবচেয়ে টিয়া পাখি সব সাইডে বাসা জানে ভিংরাজটা, কিন্তু ওদের রংটা হয়েছে একটু কালো আর কি। তো তখন ওখানে বিভিন্ন রকম পাখি আইসে। তো সভাপতি ছিল ভিংরাজ। ও জিজ্ঞাসা করে, কয়, "এখানে সবচাইতে সুন্দর কে হইতে পারে?" তখন পেঁচারে বললো, "পেঁচা, তুমি বলো তো কে সবচাইতে পৃথিবীতে পাখির মধ্যে সুন্দর কে?"
তো বলতেছে, পক্ষীর মধ্যে ভিংরাজ সুন্দর, কয় ময়ূর সুন্দর, কয় লেজে, কয় চোখ বড় বড়, গাল মোটা, সেও তো কিছু সারে। অর্থাৎ পেঁচাটা ও নিজেকে নিজে একটু অর্থাৎ ইয়ে করলো আর কি, অর্থাৎ হেও সুন্দর পেঁচা, অর্থাৎ চোখ বড় বড় হলে কী হবে, গালগুলো মোটা হলে কী হবে, সে অর্থাৎ সুন্দর। তখন সবাই হাতে তালি দিল। অর্থাৎ পেঁচা বলল যে পক্ষীর মধ্যে ভিংরাজ সুন্দর, ময়ূর সুন্দর লেজে, চোখ বড় বড়, গাল মোটা, সেও কিছু সারে। এটাই তো। ঠিক আছে, আমি পাখির গল্পটা বললাম, একটু শেষ করলাম। আপনারা দূর দূরান্তে, দেশে বিদেশে যে যেখানে আছেন, যেখানে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সবাইকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, হাসি মুখে রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন খুব হেফাজতে রাখুক, যাতে কারো কোনো ক্ষতি না হোক। আপনারা সবাই সুখে থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, সাবধানে থাকেন, সতর্ক থাকেন। যে যেভাবে আছেন, যেখানে আছেন, যে প্রান্তে আছেন, সুখে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সবাইকে সুখে রাখুক, আমি দোয়া করি। আর যারা ড্রাইভার, গাড়ি চালান অথবা নিজে বাইক চালান, সাবধানে গাড়ি চালাবেন। যেখানে 1 ঘন্টা লাগবে, দরকার ওখানে আধা ঘন্টা, আরও বেশি লাগবে, 1.5 ঘন্টা লাগবে, তবুও একটু স্লোভাবে গাড়ি চালাবেন। নিজেও বাঁচেন, অন্যকেও বাঁচান। দেখতেছেন পেপার, পত্রিকা, টিভিতে, মোবাইলে, অনলাইনে বসলে দেখা যায় বিভিন্ন জায়গাতে কত মানুষের প্রাণ হারাচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলো ধরতে গেলে কলির থেকে ফুল না হইতে অকালে ঝরে যাচ্ছে। এগুলো করবেন না, স্লোভাবে গাড়ি চালান, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না, কারণ সময়ের চেয়ে জীবনের অনেক মূল্য বেশি। কত কোটি টাকা সেটা অপরিসীম বলা যায় না। জীবন, নিজের জীবন থাকতে কত আসবে আর যাবে, আপনার সেভাবে স্লো করে গাড়ি চালাবেন, নিজে বাঁচেন, অন্যকেও বাঁচান। ঠিক আছে, সুখে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।